নমস্কার নমস্কার, শুভ সন্ধ্যা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমরা আজকে ইতিহাসের অধ্যায়ভিত্তিক এমসিকিউ করব 50টা। ইতিহাসের প্রথম যে অধ্যায়টা আছে সেটা সিন্ধু সভ্যতার ওপরে। তো চলো আজকে কথা না বাড়িয়ে সিন্ধু সভ্যতা থেকে 50টা কোশ্চেন দেখি। এর মধ্যে এমন অনেক কোশ্চেন আছে যেগুলো খুবই সোজা, সেগুলো তোমাদের মধ্যে অনেকে পারে। যারা পারো তাদের অনেক অভিনন্দন, যারা পারো না এই ভিডিওটা তাদের জন্য, এবং যারা পারো তারাও দেখো, কারণ এর মধ্যে অনেক প্রশ্ন আছে যেগুলো তোমরা জানো না হয়তো। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোন যুগের সভ্যতা? দেখো এখানে প্রস্তর যুগ, লৌহ যুগ, ব্রোঞ্জ যুগ, তাম্রযুগ আছে। আমরা সকলেই জানি হরপ্পা সভ্যতা হচ্ছে ব্রোঞ্জ যুগের। আনুমানিক সালটা, আনুমানিক সাল, কারণ হরপ্পা সভ্যতার এক্স্যাক্ট তো সাল পাওয়া যায় না, আনুমানিক সাল হচ্ছে খ্রিস্টপূর্ব 3300 থেকে 1300 পর্যন্ত, খ্রিস্টপূর্ব 3300 থেকে 1300, এইটা হচ্ছে ব্রোঞ্জ যুগের। চলো পরের কোশ্চেন, হরপ্পা সভ্যতার প্রধান কেন্দ্রগুলি কোন নদীর তীরে অবস্থিত ছিল? হরপ্পা সভ্যতার প্রধান কেন্দ্রগুলো আমরা জানি সিন্ধু সভ্যতা বলা হয় হরপ্পা সভ্যতা, কারণ সিন্ধু নদীর তীরে তৈরি হয়েছে। এই সিন্ধু নদী এবং ঘাগর ও হাকড়া, এই ঘাগর ও হাকড়া এটা হচ্ছে হিমাচল প্রদেশ থেকে উৎপন্ন হয়েছে এবং হরিয়ানার মধ্যে দিয়ে গিয়ে থর মরুভূমিতে গিয়ে বিলীন হয়ে গেছে। অনেকে এই নদীটাকেই সরস্বতী নদী, যে আমাদের পুরাণে সরস্বতী নদীর কথা বলা হয়েছে সেই সরস্বতী নদীকে ভাবেন। যাই হোক, এই ঘাগর ও হাকড়া এই দুটো একই নদী। এটা উৎপত্তি স্থল থেকে শুরু হয়েছে, তখন এর নাম ঘাগড়া বা ঘাগর, এবং যখন আট্টো ব্যারেজের কাছে, আট্টো ব্যারেজ পর্যন্ত এর নাম ঘাগর, এবং আট্টো ব্যারেজের পর থেকে এর নাম হাকড়া, একই নদী, ঠিক আছে? ওকে, পরবর্তী কোশ্চেন, সিন্ধু সভ্যতা আর কি নামে অভিহিত করা হয় সিন্ধু সভ্যতাকে? আমরা জানি কি হরপ্পা সভ্যতাও বলা হয়, কারণ এইখানে এই যে সভ্যতার নিদর্শনটা প্রথম খুঁজে পাওয়া গেছিল হরপ্পাতে, তাই এটা প্রথমে হরপ্পা সভ্যতা নামে পরিচিত ছিল এবং পরবর্তীকালে দেখা যায় যে এটা সিন্ধু নদী ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলো যে পঞ্চ সিন্ধু বলা হয়, সেই পঞ্চসিন্ধু এবং তার আশেপাশের অঞ্চল জুড়েই তৈরি হয়েছে। ওই জন্য পরবর্তীকালে এর নাম করা হয় সিন্ধু সভ্যতা। পরবর্তী কোশ্চেন, হরপ্পা ও মহেঞ্জোদারো কে আবিষ্কার করে? আমরা সকলেই জানি হরপ্পা ও মহেঞ্জোদারো কে আবিষ্কার করে? দয়ারাম সাহানি এবং রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। দেখো দয়ারাম সাহানি কবে করে? 1920 সালে, এবং রাখাল দাস বন্দ্যোপাধ্যায় করে 1921 সালে। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় 1921 সালে। রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি তোমরা জানো আমাদের বনগাঁতে। দয়ারাম সাহানি করে হরপ্পা আর রাখাল দাস বন্দ্যোপাধ্যায় করে মহেঞ্জোদারো। ওকে, চলো পরের কোশ্চেন। ও এই সময় এখানে আর একটা কোশ্চেন বলে রাখি, এই সময় চলো ওটা পরে বলছি, আসে বোধহয় পরে। মহেঞ্জোদারোতে আবিষ্কৃত বৃহত্তর স্থাপত্যটি কি? মহেঞ্জোদারোতে সব থেকে বেশি কি আর বড় কি পাওয়া গেছে? মহেঞ্জোদারোতে পাওয়া গেছে শস্যাগার, বৃহৎ শস্যাগারটা মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। এর আকৃতি ছিল আনুমানিক 45 × 45 স্কোয়ার মিটার, ঠিক আছে। পরের কোশ্চেন, এবং এটা ইটের কাঠামোতে তৈরি ছিল। লোথাল শহরটি কি জন্য বিখ্যাত? লোথাল, এই লোথাল শহরটি কিন্তু অনেক বিখ্যাত একটি শহর এবং এটা বলি এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে আমাদের গুজরাটে অবস্থিত, গুজরাটে অবস্থিত। এটা অনেক অনেক কারণে এই শহরটা বিখ্যাত, কারণ অনেক কিছু পাওয়া গেছে। এখানে কি পাওয়া গেছে এই প্রশ্নের ভিত্তিতে? এখানে বন্দর পাওয়া গেছে, ঠিক আছে, গুজরাটে লোথাল শহরটি, লোথালে। পরবর্তী কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে লাঙলের ব্যবহার নিদর্শন পাওয়া গেছে? লাঙল, লাঙল পাওয়া গেছে হরপ্পা সভ্যতার কোন নিদর্শন? এটা হচ্ছে কালীবঙ্গান। কালীবঙ্গাল কোথায় অবস্থিত? কালীবঙ্গাল কিন্তু রাজস্থানে।
এইগুলো একটু মাথায় রাখতে, যেগুলো ভুলে যাওয়া হয় খুব, এগুলো পরীক্ষায় দেয় কিন্তু যে কোনটা কোথায় অবস্থিত, রাজস্থানে। পরবর্তী কোশ্চেন, ভারতের বৃহত্তম হরপ্পা সভ্যতার প্রত্নস্থল কোনটি? বৃহত্তর ভারতের ভেতরে। এটা কিন্তু দেখো, ভারত, আমরা জানি হরপ্পা সভ্যতা ভারত এবং পাকিস্তান উভয় দেশের মধ্যে আছে, এবং ভারতের সবথেকে বৃহত্তম প্রত্নস্থল কোনটি? রাখিগাড়ি, ঠিক আছে। এটা অনেক জায়গায় এই গাহির আছে, এটা হবে রাখিগাড়ি বা যাই হোক যেটা আছে রাখিগাড়ি। এর আগে এটা কোথায় অবস্থিত রাখিগাড়িটা? রাখিগাড়িটা কিন্তু অবস্থিত হচ্ছে হরিয়ানায়, হরিয়ানা। এই প্রতিটা প্রত্নতাত্ত্বিক স্থান কে কে আবিষ্কার করেছে এও কিন্তু প্রশ্নে আছে, ঠিক আছে। এরপরে একটা পার্ট আর একটা আছে, সেখানে আছে। পর এখানে আর একটা কোশ্চেন বলে যায়, এই রাখিগাড়ি যেটা আছে এটা তো এখন বর্তমানে ভারতবর্ষের সব থেকে বড় হরপ্পা সভ্যতার প্রত্নস্থল, কিন্তু এর আগে কোনটা ছিল? এর আগে কিন্তু ধোলাভিরা ছিল, রাখিগাড়ি আবিষ্কার হওয়ার আগে, রাখিগাড়ি সম্পূর্ণ খুঁজে বের করার আগে, ঠিক আছে। পরের কোশ্চেন, হরপ্পা সভ্যতার শহরগুলিতে রাস্তাঘাট কোন পদ্ধতিতে নির্মিত ছিল? দেখো এটা হচ্ছে গ্রিড পদ্ধতি। গ্রিড মানে কি? গ্রিড হচ্ছে এরকম সরল রেখার সঙ্গে সঙ্গে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম করে সরল রেখায় যেটা যায় সেটা হচ্ছে গ্রিড পদ্ধতি, ঠিক আছে। পরের কোশ্চেন, হরপ্পা সভ্যতার বাড়িগুলি সাধারণত কি দিয়ে তৈরি ছিল? আমরা সকলেই জানি পোড়া ইট দিয়ে তৈরি ছিল। পরের কোশ্চেন, হরপ্পা সভ্যতার উন্নত নিকাশি ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য কী ছিল? এখানে কিন্তু ঢাকা নর্দমা ছিল, যে নর্দমাগুলো ছিল সবই ছিল ঢাকা, এবং ছোট নর্দমাগুলো রাস্তার পাশের বড় নর্দমার সঙ্গে মিলত। হরপ্পা সভ্যতার অর্থনীতির মূলত কৃষির উপর নির্ভরশীল ছিল। হরপ্পা সভ্যতার অর্থনীতি মূলত কৃষির উপর নির্ভরশীল ছিল এবং পরবর্তীকালে এবং বাণিজ্যের কিন্তু অনেক প্রভাব দেখা গেছে। যাই হোক, পরবর্তী কোশ্চেন, হরপ্পা সভ্যতার মানুষেরা কোন শস্যের উৎপাদনে প্রথম ছিলেন? হরপ্পা সভ্যতার মানুষেরা কোন শস্য উৎপাদনে প্রথম ছিলেন? তুলা, ঠিক আছে, মানে তৎকালীন সময় প্রথম ছিলেন, তৎকালীন যেসব সভ্যতাগুলো ছিল তাদের মধ্যে। মেসোপটেমিয়া সভ্যতার সঙ্গে হরপ্পা সভ্যতার কোন ধরনের সম্পর্ক ছিল? মেসোপটেমিয়ার সঙ্গে হরপ্পা সভ্যতার কোন ধরনের সম্পর্ক ছিল? বাণিজ্যিক শক্তি, বাণিজ্যিক সম্পর্ক। হ্যাঁ, মেসোপটেমিয়ার সঙ্গে হরপ্পার প্রচুর বাণিজ্য, এছাড়া সাংস্কৃতিক কিছু মিল ছিল কিন্তু সেটা পরে, আর বেশি ছিল বাণিজ্যিক সম্পর্ক।
হরপ্পা সভ্যতার বাণিজ্যিক লেনদেনে কি ব্যবহার করা হতো? লেনদেনে কি ব্যবহার করা হতো? লেনদেনে দেখো, লেনদেন করতে তখন সাধারণত কি ছিল? বিনিময় প্রথা, ঠিক আছে, বিনিময় ছিল, বিনিময় প্রথা ছিল ওখানে, একটা দিত একটা নিত। কিন্তু এই সময় লেনদেনের সাহায্য করার জন্য কি ছিল? এই সিল, বাটখারা, পরিমাপক যন্ত্র এসব, বা পরিমাপক কোনো ব্যবস্থা, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, মহেঞ্জোদারো থেকে প্রাপ্ত নৃত্যরত বালিকার মূর্তিটি কি দিয়ে তৈরি ছিল? দেখো আমরা প্রথম কোশ্চেন করেছিলাম হরপ্পা কোন যুগের? ব্রোঞ্জ যুগের, তাহলে এটা ব্রোঞ্জের ছিল, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, হরপ্পা সভ্যতায় সিলের উপর কিসের ছবি খোদাই করা থাকতো? সিলের উপর কিসের? দেখো বিভিন্ন ধরনের পশু পাখির ছবি হরপ্পা সভ্যতার সিলের উপরে কিন্তু খোদাই করা ছিল বা যেগুলো পাওয়া গেছে। পরবর্তী কথা, চানহুদারোতে কিসের কারখানা আবিষ্কৃত হয়েছে? কিসের কারখানা? চানহুদারোতে পুঁতির কারখানা, ঠিক আছে, পুঁতির কারখানা আবিষ্কৃত হয়েছে। পরবর্তী কোশ্চেন, হরপ্পা সভ্যতার সমাজে পরিবারের ভিত্তি কেমন ছিল বলে মনে করা হয়? মাতৃকেন্দ্রিক। দেখো কোশ্চেনগুলো অত্যন্ত সোজা মনে হচ্ছে, কিন্তু এরপরে এই 25টা কোশ্চেনের পরে যে কোশ্চেনগুলো আসছে, প্রশ্নগুলো আসছে, সেই প্রশ্নগুলি কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট এবং সেই প্রশ্নগুলো পরীক্ষায় কিন্তু আসে, ঠিক আছে। এই প্রশ্নগুলো আমরা যতটা পড়লাম খুবই সহজ মনে হচ্ছে, আমাদের কাছে মনে হচ্ছে এগুলো আমরা সব জানি, হ্যাঁ জানা ভালো কথা, কিন্তু পরের প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট আছে কিন্তু। হরপ্পা সভ্যতার মানুষরা বিনোদনের জন্য কি করত? বিনোদনের জন্য কি করত? হরপ্পা সভ্যতার মানুষরা শিকার এবং পশুর লড়াই করাতো, ঠিক আছে, এটা হরপ্পা সভ্যতার মানুষরা করতো বিনোদনের জন্য। হরপ্পা সভ্যতার কোন দেবতার পুজো প্রচলিত ছিল মনে করা হয়? পশুপতি। পরের কোশ্চেন, হরপ্পা সভ্যতায় মাতৃদেবীর পুজো কিসের প্রতীক বলে বিবেচনা করা? উর্বরতা, উর্বরতার প্রতীক বলে মনে করা হতো। এবং আর একটা লিখে রাখবো, অনেক জায়গায় থাকতে বলে প্রজনন, মানে বংশ বিস্তার, যাই হোক প্রজননের। পরের কোশ্চেন, হরপ্পা লিপির বৈশিষ্ট্য কি ছিল? হরপ্পা লিপির বৈশিষ্ট্য দেখো, হরপ্পায় যে লিপিটা পাওয়া গেছে সেটা এখনো পর্যন্ত পাঠ উদ্ধার করা যায়নি, কিন্তু তোমরা যদি হরপ্পা লিপি একটুখানি দেখো, দেখবে অনেক ধরনের পশু পাখির চিত্র এখানে আছে। তো এটা ছিল চিত্রলিপি, ঠিক আছে। তাহলে আর যে লিপিগুলো আছে সেগুলো কি? ব্রাহ্মী লিপি। ব্রাহ্মী লিপি কি ছিল? ব্রাহ্মী লিপি যে অশোকের শিলালিপি পাওয়া যায়, অশোকের শিলালিপি, হ্যাঁ, অশোকের শিলালিপির বেশিরভাগ কিন্তু ব্রাহ্মী লিপি, ঠিক আছে। খরোষ্ঠী লিপি কি? খরোষ্ঠী লিপি কোথায় হয়? গান্ধার শিল্পের বা গান্ধার শিল্পের যে লিপিগুলো পাওয়া গেছে সেগুলো হচ্ছে খরোষ্ঠী লিপি। আর দেবনাগরীতে আমরা জানো সংস্কৃত, আমাদের বেদ পুরাণ সবই সংস্কৃত লেখা। পরবর্তী ক্লাস, হরপ্পা লিপির পাঠোদ্ধার করা গেছে কি না? এখনো সম্ভব হয়নি বা কেউ করতে পারেনি। পরের কোশ্চেন, হরপ্পা সভ্যতার পতনের একটি সম্ভাব্য কারণ কি? দেখো, ভূমিকম্প, এক একজন ঐতিহাসিক নির্দিষ্ট কোনো কারণ পাওয়া যায়নি, এক একজন ঐতিহাসিক এক এক রকমের কারণ বলেছে। কেউ বলেছে ভূমিকম্প, কেউ বলেছে বন্যা, কেউ বলেছে জলবায়ু পরিবর্তন। তাই এগুলো সবকটাই হচ্ছে এর কারণ। পরের কোশ্চেনটা দেখো, আনুমানিক কত খ্রিস্টাব্দে হরপ্পা সভ্যতার পতন হয়? এইখান থেকে ভালো করে শুরু হচ্ছে। দেখো, আনুমানিক পতন হয়, আমি যখন প্রথম প্রশ্নটা লিখেছিলাম, আমি লিখেছিলাম 33 থেকে 1300 খ্রিস্টপূর্বাব্দ। এই ভাগটাকে তিনটে ফেজে ভাগ করা হয়। তিনটে ফেজের শেষ ফেজটা ছিল 1900 থেকে 1300 খ্রিস্টপূর্বাব্দ। তাহলে শেষ পতন শুরু হয় কত থেকে? 1900 থেকে শুরু হয় এবং 1300-তে গিয়ে পতনটা শেষ হয়। পরের কোশ্চেন, ধোলাভিরা প্রত্নস্থলটি কোন রাজ্যে অবস্থিত? ধোলাভিরা প্রত্নস্থলটি কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে গুজরাটে, ঠিক আছে। তাহলে রাজস্থানে কি আছে? রাজস্থানে কালীবঙ্গল, এগুলো পড়বে তাহলে মনে থাকবে। একটা কোশ্চেনের সঙ্গে যেটা আছে অ্যাডিশনালটাও করে ফেললে মনে থাকে আর কি, এই আর কি, আর কি আছে। কালীবঙ্গান বা বঙ্গল, যাই হোক, ব্যাঙ্গল মানে হচ্ছে চুড়ি, হ্যাঁ। হরিয়ানায় হচ্ছে রাখিগাড়ি, রাখিগাড়ি যেটা বর্তমানে ভারতে অবস্থিত সব থেকে বড়। পরবর্তীটা পাঞ্জাবেরটা আমি নিজেই ভুলে গেছি। হরপ্পা সভ্যতার প্রত্নস্থানে জলধারার যে সন্ধান পাওয়া গেছে, কোথায় জলধারা পাওয়া গেছে? আমরা জানি যে কি মহেঞ্জোদারোতে পাওয়া গেছে শস্যাগার এবং বেশ জলধারা।
সুরকোটদা কিসের জন্য বিখ্যাত? সুরকোটদা একটা প্রত্নস্থল, ঠিক আছে, একটা প্রত্নস্থল কিসের জন্য বিখ্যাত, এখানে কি পাওয়া গেছে যার জন্য এটা বিখ্যাত হয়ে গেছে? ঘোড়ার হাড়ের নিদর্শন পাওয়া গেছে এখানে। কিন্তু আমরা জানি কি যে হরপ্পা সভ্যতার মানুষেরা ঘোড়ার ব্যবহার জানতো না, ঠিক আছে, ঘোড়া আর লোহা মাথায় রাখবে, এ দুটো জানতো না, কিন্তু তাই এই জন্য বিখ্যাত যে কি ঘোড়ার নিদর্শন পাওয়া গেছে এখানে, ঘোড়ার হাড়ের। বানোয়ালি, বানোয়ালি প্রত্নতাত্ত্বিক স্থানটি কোন নদীর তীরে অবস্থিত? বানোয়ালি কোন নদীর তীরে? এই যে ঘাগরা, ঘাগর, ঘাগরা না কিন্তু ঘাগরা এদিকে, ঘাগর নদী, ঘাগর, ঘাগর নদী। পরবর্তী কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন শহরে দুর্গ ছিল না? দুর্গ ছিল না, লোথালে কোনো দুর্গ ছিল না, বা লোথালে কোনো দুর্গ নিদর্শন পাওয়া যায়নি, লোথাল। পরবর্তী কোশ্চেন, হরপ্পা সভ্যতা মানুষেরা কোন ধাতুর ব্যবহার জানতো না? এইমাত্র বললাম লোহার ব্যবহার জানতেন না। পরবর্তী কোশ্চেন, হরপ্পা সভ্যতা বাটখারাগুলি কোন আকারের ছিল? এই বাটখারাগুলো কোন আকারের ছিল? বলছে ঘনকাকার ক্ষেত্র, ঠিক আছে, ঘনকের মতন ছিল, আমরা যেটা কিউব বলি, ঘনকাকার ছিল, এবং কিছু কিছু ক্ষেত্রে এটা গোলাকারও দেখতে পাওয়া গেছে, ঠিক আছে, কিন্তু এটা উত্তরটা ঘনকাকার হবে। পরের কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে উটের হাড়ের সন্ধান পাওয়া গেছে? উটের হাড় পাওয়া গেছে কোথায়? দেখো আমরা একটা নর্মালি ভাবি যে উট সাধারণত কোথায়? রাজস্থান এই এরিয়া, তা এখানে কালীবঙ্গলটাও রাজস্থানে, উটের হাড়টা রাজস্থানের দিকে পাওয়া গেছে, ঠিক আছে। তৎকালীন সময় ওখানে কি ছিল আমরা জানি না, কিন্তু এখানে পাওয়া গেছে। পরবর্তী কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে অগ্নিকুণ্ডের সন্ধান পাওয়া গেছে? এই কোশ্চেনটা খুব ভালো এবং আসে কিন্তু, ঠিক আছে। লোথাল এবং কালীবঙ্গলে অগ্নিকুণ্ড পাওয়া গেছে। পরের কোশ্চেন, হরপ্পা সভ্যতার মানুষের প্রধান খাদ্যশস্য কি ছিল? হরপ্পা সভ্যতার মানুষের প্রধান খাদ্যশস্য ছিল গম ও বার্লি। পরের কোশ্চেন 37 দাগ, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে একটি নৌকো আকৃতির সিল পাওয়া গেছে? কোন স্থানে একটি নৌকো আকৃতির সিল পাওয়া গেছে? এটা মহেঞ্জোদারোতে।
38, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে তিনটি ভিন্ন সংস্কৃতি স্তরের নিদর্শন পাওয়া গেছে? তিনটে ভিন্ন সাংস্কৃতিক স্তর বলতে আমি যে তিনটে ফেজের কথা বলেছিলাম, 3300 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1300 খ্রিস্টপূর্বাব্দ, এর মধ্যে যে তিনটে ফেজের কথা বলেছিলাম, সেই তিনটে ফেজের নিদর্শন পাওয়া গেছে। কালীবঙ্গানে তিনটে ফেজেরই নিদর্শন পাওয়া গেছে। পরের কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে বৃহৎ কূপ পাওয়া গেছে? বৃহৎ কূপ, বৃহৎ কূপ পাওয়া গেছে কোথায়? মহেঞ্জোদারোতে বৃহৎ কূপ পাওয়া গেছে, বৃহৎ কূপ পাওয়া গেছে। একে কিন্তু কূপ শহরও বলা হয়, কূপ শহর, ঠিক আছে, কূপ শহরও কিন্তু মহেঞ্জোদারোকে বলা হয়। পরের কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে স্টেডিয়াম পাওয়া গেছে? ধোলাভিরাতে স্টেডিয়াম পাওয়া গেছে, ধোলাভিরা। পরের কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে কার্পাস তুলোর সন্ধান পাওয়া গেছে? কার্পাস তুলো। দেখো এই হরপ্পা সভ্যতার যে কটা অপশন দেওয়া হয় তার মধ্যে না, এটা মেহেরগড়ে পাওয়া গেছে। এবার মেহেরগড়টা কি বলা হয়? হরপ্পা সভ্যতার ঠিক আগের স্থানে, যেমন আমরা যদি এরকম করে বলি যে আগে ছিল মেহেরগড়, গড়, তারপরে হরপ্পা, তারপরে বৈদিক সভ্যতার বিকাশটাকে আমরা এইভাবে ভাঙি আস্তে আস্তে। তোমরা যদি সেইখান থেকে দেখো, এই সময় ছিল মানুষ ছিল ফুড গ্যাদারার, ঠিক আছে, এখানে চাষবাস জানলো, এখানে ওই ঘুরে ফিরে ঘুরতে ফিরতে এবং খাদ্য সংগ্রহ করতো। এখানে হরপ্পায় নিজেরা খাদ্য উৎপাদন করলো। আর বৈদিক সভ্যতা আমরা জানি আর্যদের আগমন এবং পরবর্তীকালে সবকিছু। তো যাই হোক, এই কার্পাস তুলোর যে নিদর্শনটা পাওয়া গেছে এটা হচ্ছে মেহেরগড় এলাকায়। এটা কোথায়? বালুচিস্তানে, ঠিক আছে, বালুচিস্তানের দিকে, বালুচিস্তানে, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে খেলনা নাঙলের সন্ধান পাওয়া গেছে? বানোয়ালিতে। বানোয়ালিতে খেলনা নাঙলের সন্ধান পাওয়া গেছে। বানোয়ালিটা কোন রাজ্যে আছে? আমাদের হরিয়ানায়।
হরিয়ানা। পরের কোশ্চেন, এই চানুদারো যেটা আছে, চানুদারো কিন্তু বর্তমান পাকিস্তানে আছে। হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে দাঁতের চিকিৎসার প্রমাণ পাওয়া গেছে? এটাও কিন্তু হরপ্পা সভ্যতা পাওয়া যায়নি, এটাও কিন্তু তোর মেহেরগড় হবে, ঠিক আছে। পরের কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে একটি কুমিরের মুখের মতো নকশা করা পাত্র পাওয়া গেছে? কুমিরের মুখ লোথালে পাওয়া গেছে। লোথাল, লোথালটা কোথায় আমরা জানি? ওটা হচ্ছে গুজরাটে। আর লোথাল যে কুমিরের মুখ পাওয়া, ওটা হচ্ছে শিলমোহর পাওয়া গেছে একটা কুমিরের মুখের মতো একটা শিলমোহর, কুমিরের মুখের মতন এই যে আছে কুমিরের মুখের মতো একটা নকশাটা হচ্ছে শিলমোহর, ঠিক আছে, একটা শিলমোহর পাওয়া গেছে। 45 নম্বর, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে ইউনিফর্ম কবরস্থান পাওয়া অভাব দেখা যায়? ইউনিফর্ম কবরস্থান মানে সুসজ্জিত কবরস্থান, মানে নির্দিষ্টভাবে। আর এখানে যেটা পাওয়া গেছে, যেখানে সেখানে কবরস্থান পাওয়া গেছে, সেটা হচ্ছে মহেঞ্জোদারোতে। এই মহেঞ্জোদারোতেই কিন্তু, মহেঞ্জোদারো শব্দের অর্থ কি মৃতের স্তূপ, কিন্তু এটা ভেবো না যে কবরস্থান পাওয়া গেছে মানে মৃতের স্তূপ, না, মহেঞ্জোদারো যে কথাটা, এই কথাটাকে ভাঙলে মৃতের স্তূপ হয়, তার জন্য। হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে একটি বিয়ার্ডেড ম্যান মানে দাড়িওয়ালা মানুষ, হ্যাঁ, ওই যেটা দেখায় আমরা বিভিন্ন বইতে দেখেছি দাড়িওয়ালা মানুষ বা মূর্তি পাওয়া গেছে, সেটা কোথায়? সেটা হচ্ছে মহেঞ্জোদারো। পরের কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে মাদার গডনেস মানে মাতৃদেবতা এর অসংখ্য মূর্তি পাওয়া গেছে? হরপ্পা এবং মহেঞ্জোদারো, হরপ্পা এবং মহেঞ্জোদারোতে। 48, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে একটি কপার স্কেল পাওয়া গেছে? কপার স্কেল মানে তামার স্কেল পাওয়া গেছে, ঠিক আছে, তামার স্কেল পাওয়া গেছে লোথালে। এটাতে দেখো লোথালে পাওয়া গেছে 1.6 mm পর্যন্ত দাগ কাটা, মানে দাগের নির্দিষ্ট মাপ আছে, 1.6 mm পর্যন্ত মাপটা স্কেলের দাগ কাটা আছে স্কেলে। পরবর্তী কোশ্চেন, হরপ্পা সভ্যতার পতনের পর কোন সংস্কৃতির প্রাধান্য লাভ করেছে? একটু আগে আমি লিখে বলেছিলাম যে হরপ্পা সভ্যতার পর বৈদিক সংস্কৃতি। পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন আজকের, হরপ্পা সভ্যতা ভারতীয় উপমহাদেশের কোন অংশে বিকাশ লাভ করেছিল? উত্তর পশ্চিম অংশ, ভারত পাকিস্তানের যে উত্তর পশ্চিম অংশটা। তো এই ছিল 50টা প্রশ্ন। এর মধ্যে অনেক প্রশ্ন খুবই সহজ, কারণ আমরা ছোটবেলা থেকে হরপ্পা সভ্যতা পড়েছি, আমাদের কাছে খুব কমন কোশ্চেন যেগুলো সেগুলো সহজেই মনে হবে। আর এর মধ্যে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে যেগুলো তোমাদের পড়া দরকার এবং পরীক্ষায় আসতেই পারে।
ঠিক আছে? তো ঠিক আছে, পড়াশোনা করো। আর তোমরা একটু কমেন্ট করে বলো তোমাদের কি প্রয়োজন। দেখো, প্রয়োজন তো সিলেবাস ভিত্তিক আমি পড়ানোর চেষ্টা করছি এবং করবো। এবার থেকে সিলেবাস অধ্যায় ভিত্তিকই হবে সব কিছু, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক সবই সিলেবাস ফলো করে অধ্যায় ভিত্তিক করবো, চেষ্টা করবো দেওয়ার। তোমরা তবু একটু বলো কী কী প্রয়োজন তোমাদের, ঠিক আছে? ওকে, পড়াশোনা করো, ভালো থেকো।